রেশমি শোন, কই যাস?
বাবা, আমি একটু ঘুরতে যাই।
তুই এখন ছোট আছাস, তুই এই সারাদিন এরকম ঘোরস, মানুষে খারাপ করবো না? এ কি শহর বাজার? আমাদের বাড়ি, আমরা গ্রামে থাকি, এত মানুষ খারাপ করব, এভাবে ঘোরা যাবে না। অতএব বাড়িতে বসে লেখাপড়া করবি।
বাবা, আমি তো সারাদিন বাড়িতেই থাকি, আর তাছাড়া সবসময় কি একা একা ঘরের মধ্যে থাকতে ভাল লাগে বলো? বাবা, আমি এই যাব আর আসবো, একটুও দেরি করব না।
আচ্ছা যা, দেরি করিস না, খুব তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে, আমি এই যাব আর আসবো বাবা।
আচ্ছা ঠিক আছে।
রেশমি, কি ব্যাপার, তুমি এত সকালে ফোন দিয়ে আমার এই জায়গায় নিয়ে আসছো?
কেন তোমাকে আমি এত সকালে ফোন দিয়ে নিয়ে এসেছি তুমি কি জানো না? এখন ন্যাকামি করতেছো? এই মনিকার সাথে তোমার কি সম্পর্ক সেটা বলো। মনিকার সাথে তোমার কি? চুপ করে আছো কেন, কথা বলো।
আরে মনিকা তো তোমার বান্ধবী।
হ্যাঁ, কথা এটাই তো আমার, মনিকা আমার বান্ধবী, কিন্তু তোমার কি মনিকার সাথে সেটা বলো তুমি।
আরে মনিকার সাথে কথা বলি শুধু তোমার খোঁজ খবর রাখার জন্য, তুমি কি করো, আর আমি ফোন দিলে তুমি রিসিভ করতে মানে ব্যস্ত থাকো।
একদম চুপ, তোমার কুকীর্তি সব আমি ধরতে পারছি, আর তোমার আমাকে মিথ্যা বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। আরে মনিকারে যদি তোমার এতই ভালো লাগে তুমি আমারে বলতা, আমি তোমারে হেল্প করতাম, আমি তোমাকে মনিকার হাতে তুলে দিতাম, কিন্তু আমার সাথে প্রেমের অভিনয়টা তুমি না করলেও পারতে। আর আমি যখন একবার জানতেই পেরেছি তোমার মনিকার সাথে সম্পর্ক, তো ভালো করে শুনে রাখো, আজ থেকে তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তায়। নেক্সট টাইম আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবো না। Good bye.
আর মনিকার সাথে কথা বলি আমি, মনিকার কাছে যেতে হবে, নাহলে তো ও আমার ভুল বুঝবে। মনিকার কাছে যাই আমি।
আরে ভাইয়া, আপনাকে তো আমি খুঁজতে আছি।
আমাকে কি খুঁজবা? আমি তো তোমাকে খুঁজতেছি।
যাক ভালোই হলো, তাহলে দুজনের সাথে দেখা হইয়াই গেল।
হুম মনিকা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা ভাইয়া, কি কথা বলেন?
তোমার সাথে যে আমি কথা বলি, রেশমির খোঁজ খবর রাখি, কিন্তু রেশমি সেটা ভুল বুঝছে, তোমার সাথে নাকি আমার সম্পর্ক আছে। দেখো, পরে আমি অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েতেও বেশি ভালোবাসি। তোমার সাথে কথা বলার কারণে আজ সে আমার ভুল বুঝে আমরা ছাড়ে চলে যেতেছে।
আচ্ছা ভাইয়া, তা তো বুঝলাম আপনি রেশমি আপুকে অনেক ভালোবাসেন, কিন্তু একই সমস্যা তো আমারও। আপনার সাথে যে আমি কথা বলি এজন্য আলামিনও আমারে ভুল বুঝছে যে আপনার সাথে আমার নাকি সম্পর্ক আছে।
তাহলে কি করা যায়, একটা উপায় বাই করো তো।
ভাইয়া আমার কাছে একটা উপায় আছে, যদি আমার কথাটা ছোট বোন হিসেবে শুনেন তাহলে আপনার ভালোই হবে, আর রেশমি আপু আপনাকে ভুল বুঝবে না। কাজ করেন, আপনি যে আব্বা আছে না, আঙ্কেলকে রেশমি আপুকে বাড়িতে পাঠাইয়ে দেন, প্রস্তাব দিয়ে পাঠাই দিয়ে তারপরে আপনি বিয়ে করে ফেলান।
এটা করলে ভালো হবে?
হয়, এটাই ভালো হবে।
তাহলে এটাই আমাকে করতে হবে। আর তুমি একটু রেশমিরে বুঝাই বলো।
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, আমার সাথে রেশমির সাথে দেখা হইলে আমি বুঝাই ওরে বলবো না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি তাহলে। আরে রেশমি তুই?
কেন অবাক হয়ে গেলি বুঝি?
আরে অবাক হবো কেন, বান্ধবী তো বান্ধবীদের বাড়িতে আসতেই পারে, আর তুই আমাকে বাড়িতে আসছো, এটা তো আমার কপাল।
হ্যাঁ, সেটা তো তোকে দেখে আমি বুঝতেই পারছি তুই যে খুশি হয়েছিস। উপরে উপরে খুশি হলেও ভিতরে ভিতরে যে তুই ঠিকই জ্বলে যাচ্ছিস সেটা আমি ভালো করেই জানি। তা যাই হোক, তোদের সম্পর্ক এখন কত দূর? বিয়ে শাদী কবে করতেছিস আর কবে বিয়ে খাবো সেটা বল।
আরে বিয়ের কথা বলতে আসিস, বিয়া তো আলামিন তো এখন আর কি চাকরি করে না, ও একটা চাকরি নিলেই আমরা তারপর বিয়ে করে ফেলাবো।
কি আলামিন? তুই যদি আলামিনকে বিয়ে করিস তাহলে মিলনের কি হবে? মিলন তো তখন একা হয়ে যাবে। হুম, একসাথে দুইটা নিয়ে খেলতেছিস? বাহ,
তুই আজকে বিকেলেই বুঝতে পারবি যে আলামিনকে আর মিলনকে, ঠিক আছে, আর মিলন ভাই তোরে কতটুকু ভালোবাসে এটা তুই ঠিকই বুঝবি।
হয়েছে হয়েছে, আর সাপোর্ট করা লাগবে না, সাপোর্ট নেওয়া লাগবে না, সাপোর্ট দেওয়াও লাগবে না। ঠিক আছে, ভালো থাকিস।
কিরে মনিকা, আমার ভাবতেও অবাক লাগতেছে, তুই এত নিচে নেমে গেছস। এই আমার কি নাই রে, আমার তো সবই আছে। বিয়ে করলে বিয়ে করতে হইলে আমারই বিয়ে কর। তুই মিলনের লগে সম্পর্ক করস, তাহলে মিলনের লগে যদি সম্পর্ক করবি তাহলে আমার লগে কেন ঘর বাঁধে বা স্বপ্ন দেখাইলি? আরে মিলনের সাথে তুই সম্পর্ক করস ভালো কথা, তাহলে আমার সাথে সম্পর্ক করার কি দরকার? আমার এই ছোট্ট মনটাকে নিয়ে তুই খেলা না করলেও পারিস।
কে সঠিক আর কে ভুল এটা বুঝতে পারবা।
চুপ থাক, আমার আর বুঝাইতে হইব না, আমি সবই বুঝি। কিন্তু বিষয় হলো কোনটা, তুই জন রেশমির কথা কইছস এটাও আমি চিন্তা করে দেখি, কিন্তু তুই যে দুইটা মন নিয়ে খেলা করতেছস এটা কিন্তু ঠিক না। একটা মন নিয়ে খেলা কর, তুইও ভালো থাকবি, আমিও ভালো থাকবো।
মকসেদ আলী, তাহলে না ওরা দুজন একটু কথা কই, আমরা এর মধ্যে চা খাই।
ঠিক আছে ঠিক আছে ভাই।
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি এভাবে টানতেছো কেন?
এভাবে টানতেছি কেন? মনিকা যদি আমার কাছে সব কথা না বলতো তাহলে তোমার কোনো ছাড় ছিল না। এখন কিছু বললাম না, বাসের ঘরে গিয়ে বোঝাবো।
তুমি তো তুমি তো আমার তুমি তো আমার বিশ্বাসই করো না যে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
হয়েছে বাবা, এবার আমি বুঝতে পারছি।
শোনো,
আর মনিকা আমাকে সব বলছে।
ভালোবাসা কখনো মিথ্যা হয় না, আর যারা ভালোবাসে তারা কখনো মিথ্যা ভালোবাসে না। আর আমি তোমাকে সত্যি ভালোবাসি জন্য আজকে আমার বাবারে নিয়ে আসছি, তোমাকে সত্যি আমার বউ বানিয়ে নিয়ে যাবো।
ঠিক আছে।
এখন তো ঠিক আছে, চলো আমরা ঘরে যাই।